হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যে জেনে গেছো slst ক্লাস নাইন টেনের রেজাল্ট এসছে। আপাতত অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা তোমাদের স্কোর দেখতে পাবে, এখনও কাট অফ দেয়নি। কাট অফের উপর বেস করে তোমাদের ভেরিফিকেশনে ডাকা হবে। রেজাল্ট আসার পর থেকে অনেকের মনে প্রশ্ন ছিল যে স্যার আদৌ কি এবার চাকরি হবে, ফ্রেশারদের কি সুযোগ রয়েছে, নাকি সেই একাদশ দ্বাদশ শ্রেণীর মতোই খেলাটা হবে? দেখো, আমার মনে হয় পার্সোনালি আমার মনে হয় চান্স খুব কম, কারণ যে নোংরা খেলাটা এখানে খেলা হচ্ছে সেটা একটা অশিক্ষিত লোকও বুঝবে। জানি না, আমি সত্যিই সারপ্রাইজ হই কেন আমাদের বিচার ব্যবস্থা সেই সামান্য জিনিসটা বোঝে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই সমস্ত কিছু আজকে আলোচনা করব, কাট অফ কীরকম যেতে পারে, ঠিক আছে, এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা কালকে রেজাল্ট দেওয়ার পর বলছে চুয়ান্ন পঞ্চান্ন কাট অফ যাবে, বা পঞ্চাশ, একজন বলছে পঞ্চাশ কাট অফ যাবে, তোমরা এবার চাকরি পাবে শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য, তাদের একটু বলবো একটু একটু হলেও লজ্জা হওয়া উচিত। একদম ডাইরেক্টলি বলছি, সম্মান জানিয়েই বলছি, ঠিক আছে। আজকে যখন ছেলে মেয়েগুলোর আপনার সাপোর্টের প্রয়োজন, অ্যাটলিস্ট রাস্তায় নেমে না হোক ইউটিউবের মাধ্যমে তাদের সাপোর্ট করা আমার মনে হয় দরকার, কারণ সত্যিই তাদের সাথে অন্যায় হয়েছে, ঠিক আছে। যখন slst ভ্যাকান্সি আসলো তখন আমার মতো আপনারাও অনেক ছাত্রছাত্রীকে পড়িয়েছেন, তাদের টাকাতে আমাদের পরিবার চলেছে। তো অবশ্যই আজকে তাদের খারাপ দিনে রাস্তায় নেমে না হোক বা রাস্তায় নেমে হোক তাদের কিন্তু সাপোর্ট করা উচিত, ঠিক আছে। কারণ ছাত্রছাত্রীরা ওদের সোশ্যাল মিডিয়া নেই, আমরা যখন কথা বলবো তখন সেটা দশ হাজার বা পাঁচ হাজার লোক বা পঞ্চাশ হাজার লোক কিন্তু দেখবে বা ছাত্রছাত্রী দেখবে। তো যাই হোক, এটা যার যার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। কিন্তু তারা কিভাবে বলছে পঞ্চাশ কাট অফ যাবে, শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য নাকি এর পেছনে কোনো লজিক আছে, এইগুলো কিন্তু আজকে আলোচনা করব, ঠিক আছে। দেখো, প্রথমত একাদশ দ্বাদশ শ্রেণীর মতোই আমার মনে হয় সিচুয়েশনটা ওই রকমই তৈরি হবে। কেন স্যার এরকম কথা কেন বলছেন, তার পেছনে কিছু লজিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো অবশ্যই লজিক আছে। দেখো, তোমরা যদি খুব ভালো করে দেখো, এক নাম্বার, একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারেনি, ঠিক আছে, কিন্তু এখানে সবাই পরীক্ষা দিয়েছে, বোঝা গেল? তার মানে এখানে নবম দশম নবম দশম ক্যান্ডিডেট প্লাস একাদশ দ্বাদশ একাদশ দ্বাদশ এরা সবাই কিন্তু পরীক্ষা দিয়েছে, তাই না? এবার তোমরা আমাকে বলো, একাদশ দ্বাদশে যারা পরীক্ষা দিয়েছে তারা যদি ষাটে ষাট তোলার ক্ষমতা রাখে, তাহলে সেই ক্ষেত্রে নবম দশমে কি তারা তুলতে পারবে না?
আমাকে একটু বলো, যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে যেটা পরীক্ষা কিন্তু একটু টাফ হয়েছে, একটু কঠিন হয়েছে, প্রশ্ন কঠিন হয়েছে, দেখবে ভালো করে, ঠিক আছে, আমরা পড়িয়েছি তো আমরা জানি। একাদশ দ্বাদশ শ্রেণীতে প্রশ্ন তুলনামূলকভাবে অনেক কঠিন হয়েছে নবম দশমের তুলনায়। নবম দশম শ্রেণীর যে প্রশ্নপত্র হয়েছে এবার, সেটা কিন্তু খুবই ইজি টাইপের হয়েছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইখানেই যদি ছেলেমেয়েরা ষাটে ষাট তুলে দেয়, তাহলে এখানে কি তুলতে পারবে না? অবশ্যই পারবে। বোঝা গেল? তাহলে কিছু ক্যান্ডিডেট থাকবেই, ছাত্রছাত্রী থাকবেই যারা এখানেও পাচ্ছে ষাটে ষাট, তারা কিন্তু এখানে এসেও ষাটে ষাটই পাবে। প্লাস তার সাথে সাথে এই নবম দশমে আরো অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু এখানে অনেক নাম্বার তুলবে। কালকে রেজাল্ট আসার পর অনেকের আমার কাছে এস এম এস এসেছে যে স্যার ষাটে ষাট তারা পেয়েছে, ঠিক আছে, চাকরি কি হবে ভাবো, কারণ কোশ্চেন ইজি ছিল, ঠিক আছে। কোশ্চেন আমি তিন নম্বর পয়েন্ট যদি বলি, কোশ্চেন তুলনামূলকভাবে, ঠিক আছে, অনেক ইজি ছিল। যদি সে একটু টাফ কোশ্চেনে ষাটে ষাট তুলতে পারে, সাপোজ ধরো একাদশ শ্রেণীতে আমি ধরছি এক লাখ ছেলে মেয়ে ছিল, এক লক্ষ, এখানে ছিল আমি ধরলাম তিন লক্ষ ছেলে মেয়ে ছিল সাপোজ, তাহলে এই এক লক্ষ ছেলে মেয়েদের অলরেডি যোগ্যতা আছে ষাটে ষাট তোলার, তারপর এই তিন লক্ষ ছেলে মেয়েদের মধ্যেও আবার অনেকে বেরোবে যারা কিন্তু ষাটে ষাট তুলতে পারবে বা তুলেছে। তাহলে কিভাবে তারা পঞ্চাশ কাট অফ যায়, কাট অফটা পঞ্চাশ কিভাবে যায়, ঠিক আছে। অনেকে বলছে, অনেকে অনেক স্যাররা বলছে যে কমিশন দেখতে পাচ্ছে অনেকে ভুল তথ্য দিয়েছে। প্রথম দিনই একশো জনকে বার করা হয়েছে, এরকম একশো কতজন, তোমাদের একটা হাই চান্স আছে, ঠিক আছে, তোমরা একটু ওয়েট করে থাকো। মানে কি লেভেলের ব্রেন ওয়াশ হচ্ছে শুধু আমি সেটাই ভাবছি। যদি একশোটা সিট থাকে তাহলে ছশো জনকে ডেকেছে, একশোটা সিটের জন্য ছশো জনকে ডেকেছে ভেরিফিকেশনে সাপোজ। এখান থেকে যদি একশো কেন তিনশো ভুয়ো বেরোয়, তাতেও কিছু প্রভাব পড়বে না, তাতেও এমন না যে বাকি স্টুডেন্ট থেকে আবার ডাকা হবে, হবে কি? এটা ভালো লজিক্যালি ভাবো, ডাকছে তো ওয়ান is to six রেশিওতে তো ডাকছে, তাই না? তাই সেই জায়গায় দাঁড়িয়ে একশো দুশো নোট তোমার ভুল তথ্য বেরোলো বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে অনেকে ভুল তথ্য দিয়েছে তার জন্য নাম্বার পেয়েছে, এরকম কত বেরিয়েছে একটু খবর চ্যানেল দেখো তো, দুশো তিনশো পাঁচশো, কিচ্ছু আসা যায় না তাতে, ঠিক আছে, তাতে কিচ্ছু আশায় আসেই যাবে না। তার মানে তোমরা ভেবো না যে তোমরা যারা চান্স পেলে না ভেরিফিকেশনের, এই ভুয়ো তথ্যের জন্য তোমরা চান্স পাবে, কারণ এখানে তো এক্সট্রা ছাত্রদের ডেকেছে, আরো একশোটা সিট থাকলে ছশো জনকে ডেকেছে, তারা আরো পাঁচশো জন বসে আছে আগে লাইনে।
সেখানে একশো ভুল বেরোক, দুশো বেরোক, তিনশো বেরোক, চারশো বেরোলেও কোনো কিছু আসে না, পাঁচশো বেরোলেও কিছু আসে যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমি বলবো এইগুলো তোমাদের শুধুমাত্র ব্রেন ওয়াশ করা হচ্ছে। কমিশন তো দেখতে পেয়ে গেছে, এই আমাদের তো কিছু ভুল আছে, ঠিক আছে, আমাদের তো কিছু, আমরা যে ফুল রেজাল্ট বের করেছি, ফুল রেজাল্ট বের করেছি, ছাত্রছাত্রী তো বুঝে গেছে যেখানে কিছু ভুল তথ্য আছে, ঠিক আছে। তাহলে কি করা যায়, দুই একটা এরকম খবর ছড়াও, দুই একটা এরকম খবর ছড়ালে তোমরা একটু ঠান্ডা হবে, একটু তোমার বুকে জল আসবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। যে না দেখো ছাত্রছাত্রীরা ভুল তথ্য দিয়েছে, যার জন্য আমাদের কোনো দোষ নেই, ঠিক আছে। এগুলো শুধুমাত্র I wash, আর কিছু না, এটা আমার পার্সোনালি মনে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে কাট অফ খুব কম হবে, ঠিক আছে, চান্স খুব কম, কারণ খুবই একটা বাজে একটা পরিস্থিতি করা হয়েছে। যখনই এটা এক্সপিরিয়েন্সে দশ নম্বরে রাখা কথা বলা হয়েছিল, আমরা প্রথম দিকে কিন্তু এর জন্য আওয়াজ তুলেছিলাম, তখন হয়তো কেউ বুঝতে পারেনি ব্যাপারটা যে কি হবে, এখন গিয়ে বুঝতে পারছে। পরীক্ষায় একাডেমিক থেকে পাচ্ছে দশ, ধরো দশের কেউ দশ পেলো, ষাটে সে ষাট পেলো, কিন্তু আরো দশ নম্বর এক্সপিরিয়েন্স রাখা হচ্ছে যেটা নতুন ছাত্ররা পাবে না। তাহলে এই দশে পরীক্ষা হচ্ছে আশির মধ্যে, যারা অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স টিচার বা যাদের চাকরি গেছে, আর যারা নতুন ছাত্রছাত্রী তাদের পরীক্ষা হচ্ছে সত্তরে, তাহলে তারা সত্তরে কিভাবে বাহাত্তর পাবে বা পঁচাত্তর পাবে? এই এই লজিক পৃথিবীর কোনো গণিতবিদ ম্যাথমেটিশিয়ান দিতে পারবে না, একমাত্র ওয়েস্ট বেঙ্গলেই এটা সম্ভব, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে প্রশ্ন হচ্ছে স্যার কাট অফ কিরকম যেতে পারে? এখনো সেই আশা হোপ। দেখো তার আগে আমি বলবো এই এসএলএসটি না একদম কেস ফেস হয়ে পুরো ঘেটে ঘ হয়ে আছে। আপার প্রাইমারি একটা চান্স আছে বেরোনোর একদম ফ্রেশ ভাবে, ঠিক আছে, তোমরা সেটার জন্য প্রস্তুতি নিতে পারো। আমাদের চ্যানেলেও কিন্তু আমরা ক্লাস করাচ্ছি, কালকেও প্রায় বারো ঘন্টার উপরে টানা লাইভ ক্লাস হবে সিডিবির উপর, প্লাস প্রাইমারি ইন্টারভিউরও আমরা কিন্তু তোমাদের জন্য ব্যবস্থা করছি। তোমরা যদি মনে হয় এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, এবং অবশ্যই যদি তোমার তুমি একজন এই টিচিং লাইনের অ্যাসপিরেন্ট হও তাহলে অবশ্যই কিন্তু তুমি এখান থেকে প্রচুর হেল্প পাবে, ঠিক আছে, যেগুলো হয়তো তুমি বাইরে তোমাকে কিনতে হবে অনেক টাকা দিয়ে, সেটা তুমি এখানে এমনিই পেয়ে যাবে। তো এনিওয়ে যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে স্যার কাট অফ কীরকম যাবে? দেখো কাট অফের কথা বলা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে খুবই অসম্ভব ব্যাপার, ঠিক আছে। কোশ্চিন তুলনামূলকভাবে অনেক ইজি ছিল, ঠিক আছে, অনেক প্রশ্নপত্র ভুল ছিল, তারপরেও অনেকে ষাটে ষাট পেয়ে গেছে, ঠিক আছে। অনেক প্রশ্নপত্র ভুল ছিল, এটাও একটা ব্যাপার, সেগুলো কমিশন ঠিক করেও নি।
সেগুলো কিন্তু কমিশন ঠিক করেনি, নাইন টেনটা ঠিক করেনি। তারপর এখানে নবম দশম সবাই পরীক্ষা দেবে, এমন না যে যারা দ্বাদশের জন্য একাদশ দ্বাদশে যাদের ডাকা হয়েছে তারা নবম দশমে কিন্তু তাদের মার্কস কনসিডার করা হবে না, এরকমও কিন্তু না। তাহলে অলরেডি এরা তো এরা তো অলরেডি প্রমাণিত স্টুডেন্ট, এরা তো অলরেডি সাড়ে ষাট তোলা স্টুডেন্ট বা হাই স্কোর করা স্টুডেন্ট, তারা এখানেও করবে স্কোর। প্লাস নবম দশমের সংখ্যাটা বেশি। অনেকে বলবে, যুক্তি দেবে, ভ্যাকান্সিও তো বেশি, তাহলে তো আমরা চাকরি পাবো, ভ্যাকান্সি কত বেশি। আজকে দশ বছর ধরে পরীক্ষা হয় না, ছেলে মেয়েগুলো সব বসে আছে পুরো, ঠিক আছে, সবাই বসে আছে যে এই চাকরিটা লাগাতেই হবে, ক্র্যাক করতেই হবে। সেই জায়গায় ভ্যাকান্সি যদি বেশি হয় তাহলে এখানে তো স্টুডেন্টও বেশি, এটাও তো দেখতে হবে, কোশ্চিনও তো ইজি। তো সেই জায়গায় মনে হচ্ছে আমার যদি কেউ ক্যাটাগরি থাকে তাহলে হয়তো সে কিছুটা বেঁচে যাবে, ঠিক আছে, কিছুটা কিছুটা তিন চার নাম্বার, তিন চার নাম্বার মধ্যে আউট অফ সিক্সটি হয়তো তার সাতান্ন ছাপ্পান্ন এরকম। কিন্তু যদি ক্যাটাগরি না থাকে আমার মনে হয় না আটান্ন উনষাটের নিচে কেউ চাকরি পাবে, ঠিক আছে। এটাও সব সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তোমরা একটু দেখো না খেলাটা কোথায় হয়, কাট অফটা আসুক। আগের বার একাদশ দ্বাদশে এসএসসি কি করেছিল, পুরো প্যানেল দিয়ে দিয়েছিল, তো ছেলে মেয়েরা খুঁটিয়ে খুঁটিয়ে ভুল ধরে নিয়েছে যে একটা ছেলে উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করে সে কিভাবে প্যানেলের নাম থাকে তার, ঠিক আছে, তার মানে সে কোন বয়সে মাস্টার ডিগ্রি করেছে বা তোমার গ্র্যাজুয়েশন করেছে, তারপর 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 আবার এক্সপিরিয়েন্সও আছে তার, সে চাকরিও করেছে, তো এই ভুলগুলো ধরে ফেলেছে, ঠিক আছে। তো এইবার কিন্তু সেই প্যানেল বার করেনি ভয়ে, আবার যদি ধরে ফেলে তাহলে আন্দোলন হয়ে যাবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ভাবো কিছু একটা তৈরি হচ্ছে, কিছু একটা পাকছে। এর থেকে বেটার সত্যি কথা বলতে কমিশন বলতেই পারতো পেশারদের যে না, আমাদের কেস ফেস লড়তে হচ্ছে, অনেক টাকা খরচা হচ্ছে, আমাদের স্টাফদের বেতনও তো অনেক, তো সেই জায়গায় যদি কিছু পাঁচশো টাকা চারশো টাকা আমাদের দেন, তাও তাও মনে হয় কিছু ছাত্রছাত্রী দয়া করে দিয়েও দিত, কিন্তু এইভাবে ঘোরানো দরকার ছিল না বিষয়টা, ঠিক আছে। যাই হোক, দেখো আপার প্রাইমারি আমাদের কাছে, আমাদের মতো ঘরের ছেলে মেয়েদের কাছে কোনো সুযোগ নেই, ঠিক আছে, মানে কোনো অপশন নেই যে আমরা কোনো ব্যবসা করব বা কিছু করব। আর এত দূর পড়াশোনা করে আমরা কি আর করব, রাস্তায় চপের দোকান তো আর দিতে পারবো না, কারণ আমাদের তো এখনো কান আছে, তাই না, কান কাটা তো আমরা নই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো আপার প্রাইমারি একটা ফ্রেশ হয়তো ভ্যাকান্সি আসতে চলেছে, কারণ প্রাইমারি হয়ে গেল, আপার তোমার slst, এবার মনে হচ্ছে আপার প্রাইমারির, তাই আপার প্রাইমারির জন্য আমরা কিন্তু এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাচ্ছি। কালকেও প্রায় দশ ঘন্টা সিডিপির ক্লাস হবে, ঠিক আছে? থেকো, লাস্ট একটা চান্স, দেখাই যাক না কি হয়। আর যারা প্রাইমারি ইন্টারভিউ নেবে এই নিয়েও ভিডিও করা আছে, ইন্টারভিউর জন্য একদম ফুল গাইডেন্স তোমরা এখান থেকে পেতে পারো, দেখে নিও। আর বাকি শিক্ষকদেরও বলবো একটু ছাত্রছাত্রীদের সাপোর্ট করা উচিত, কারণ আমরা আমি যদি ভিডিও করি আজকে পঞ্চাশ হাজার ছেলে যদি দেখে, আমাকে দেখে আরও কোনো ইউটিউবার বা কোনো টিচার কিন্তু সে ভিডিও বানাবে, কারণ একা থাকলে এদের সহজেই ভেঙে দেবে এই সরকার, ঠিক আছে? একা থাকতে থাকলে সহজেই দমিয়ে দেবে, কিন্তু সবাই মিলে যখন আমরা করি, এমন কোনো জেল তৈরি হয়নি যেখানে একসাথে এক লক্ষ ছাত্রছাত্রীদেরকে ঢোকাবে। আজকে পরীক্ষা দিয়েছে তিন লক্ষ সাতান্ন হাজার ছেলে মেয়ে, পশ্চিমবঙ্গে কোনো জেল নেই যেখানে তিন লক্ষ সাতান্ন হাজার ছেলে মেয়েকে ঢোকানো হবে, ঠিক আছে, যদি এক হয়ে থাকে। কিন্তু এরা তো এক নেই, তাই না? এনিওয়ে, ভালো থেকো তোমার সবাই, এই পর্যন্তই। তবে এটা আমার এটা আমার প্রিডিকশন, ঠিক আছে? এটা মিলতেও পারে নাও মিলতে পারে, যদি মিলে যায় তাহলে তো খুব ভালো, তবে সব সাবজেক্টের ক্ষেত্রে মিলবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমি জাস্ট ওভারঅল একটা বলে রাখলাম আর কি, এভারেজ একটা বললাম, যদি মনে হয় তো হবে, মানে হলে তো ভালো, আর না হলে আরো ভালো, তাই না? এনিওয়ে, ঠিক আছে, ওকে।